Assalamu alaikum. Welcome to my another video. I hope that you all are doing really well and today I'm doing fantastic. So আজকের ভিডিওতে আমি কথা বলতে যাচ্ছি, আহ, অনেকেই আছে যে কোচিং করার পর আর ইংলিশটা প্র্যাকটিস করে না বা কন্টিনিউ করে না। সো আপনি আহ, কি বলে যে কোচিং শেষ করার পর বা কি বলে থার্টি ক্লাসেস অথবা টোয়েন্টি ফাইভ ক্লাসেস করার পর আপনি কি অনর্গল ইংরেজিতে কথা বলতে পারবেন? কোনো কোচিং সেন্টার আছে বাংলাদেশে অথবা পৃথিবীতে কোনো কোচিং সেন্টার বা ইনস্টিটিউশন আছে যে বিশ থেকে পঁচিশটা বা তিরিশটা ক্লাস করার পর আপনাকে অনর্গল ইংরেজিতে কথা বলাবে? No, it is quite impossible, it is not possible at all. So আমি বলতে চাচ্ছি, আপনার আপনি আমার ক্লাস করার পর অথবা কোনো কোচিংয়ের ক্লাস শেষ করার পর আপনার মেইন জার্নিটা বা মেইন যাত্রাটা শুরু হয়। তারপর আপনি আপনি কি করবেন যে প্রতিদিন একটা ল্যাঙ্গুয়েজ ক্লাবের ব্যবস্থা থাকে আমাদের প্রতিষ্ঠানে, তাই না? ল্যাঙ্গুয়েজ ক্লাব বা আপনাকে সেখানে প্রেজেন্টেশন করতে হয় প্রতি single every single day before the students. So আপনি যদি আহ, কি বলে Fluently বা এলোকুয়েন্টলি ইংরেজি, Fluently অথবা এলোকুয়েন্টলি ইংরেজিতে অনর্গল কথা বলতে চান, ডেফিনেটলি আপনাকে কোর্স করার শেষে অথবা কোর্স করার সাথে সাথে আপনাকে ল্যাঙ্গুয়েজ ক্লাব করতে হবে। Without language club it is very complex, it is very tough to uplift your spoken English. So এই একটা গুরুত্বপূর্ণ তথ্য হলো, অনেকেই এটাকে ফলো করে না। শুধুমাত্র পঁচিশ থেকে তিরিশটা ক্লাস করার পর তারা ভাবে they are perfect enough, they can speak English and they are actually they learned a lot. No, it is quite it is a misconception, guys. So I would like to tell you, আপনি কোর্স করার শেষে অথবা কোর্স করার সাথে সাথে ডেফিনেটলি ল্যাঙ্গুয়েজ ক্লাবটা কন্টিনিউ করবেন। I'm being honest, I have developed অথবা I have uplifted my English level অথবা ফ্লুয়েন্সি, প্রোনাউন্সিয়েশন, কনফিডেন্স, যাই বলেন সব কিছু from language club. And language club can change your confidence and fluency, সব কিছুতে একটা ইম্প্যাক্ট ফেলতে পারে। সো আপনি কোচিং করার শেষে শু- আহ, কি বলে যে ইংলিশ শেখাটা শেষ করে দেন না, আপনি কোচিং করার সাথে সাথে অথবা কোচিং করার পর ল্যাঙ্গুয়েজ ক্লাবটা কন্টিনিউ করবেন। যারা ল্যাঙ্গুয়েজ ক্লাব সম্পর্কে না জানেন আহ, তারা কি বলে যে অনেকে হয়তো বা জানেন, যারা জানেন তারা অল্প সময়ের ভিতরে ইংলিশে ডেভেলপ করতে পারে। সো ল্যাঙ্গুয়েজ ক্লাবটা করবেন definitely, and that is really important to develop your English. Bye bye.